Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি বন্ধুরা। আর দেখো, সার্কাসের প্রথম পর্ব তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আর দ্বিতীয় পর্ব আজকে শেয়ার করব। আর সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো। আর এই বোনটা তো খেলা দেখাচ্ছিল, প্রথম পর্বে তোমাদের দেখিয়েছিলাম। আর এই রিংগুলোকে দেখো, সবকটা রিং একসাথে ঢুকিয়ে তারপর খেলা দেখাচ্ছে। আর দেখতে থাকো, আরও অনেকেই আছে, ওরাও দেখাবে খেলা। আর এই বোনটার খেলা দেখানো শেষ। আর এই দেখো আরেকজন চলে এসছে। আর এখানে দেখো এই কাকুটাও খেলা দেখাচ্ছে, সব জায়গায় গিয়ে বাঁশি ফু দিচ্ছে। আর এখানে একটা দাদাভাই এসে ওর বাঁশিটা নিয়ে নিচ্ছে, কিন্তু পকেট থেকে আবার আরেকটা বাঁশি বার করছে। এভাবেও খেলা দেখাচ্ছে। বলতো না। আর এই দেখো এই দাদাভাইটা আসছে, এসে ওকে মারছে, মেরে ওকে একটুখানি সরিয়ে দিচ্ছে। ও কি করছে, আবার ও চলে গেলে আবার পকেট থেকে আরেকটা বাঁশি বার করছে। এইভাবে খেলা দেখিয়ে যাচ্ছে। আসলে পকেটে অনেকগুলো বাঁশি নেওয়া হয়েছিল, আর কারোর কাছে যাচ্ছে, যে যে বাঁশিটা রাখছে রেখে আবার পকেট থেকে আরেকটা বার করছে। আর বাচ্চাদের জন্য খুবই ভালো, আর বাচ্চারা খুব মজা পায় এইসব জিনিস দেখলে। আর এই দেখো কোথায় ঢুকে গেছে, ঢুকে ও বলছে যে এই তো বাঁশি আমি এখানে দিয়ে দিলাম। আদৌ না, ওর পকেটে আর মানে একটা দিলে কি হবে, আরও ছিল বাঁশি। এরা খেলাটা দেখাচ্ছে তোমার, পরবর্তীতে যারা আসবে তারা রেডি হবে, তারপরে আবার আসবে। আর এই মানে এখন তো ফাঁকা, এর জন্য ওরা একটুখানি মানে খেলা দেখিয়ে দিচ্ছে আর কি। খেলা বলতে ওর বাঁশি বাজাচ্ছে ওই খেলাটাই। আর এই দেখো এখানে আবার এরা চলে এসছে, এরা আবার খেলা দেখাচ্ছে। আর এখানে তো মিউজিক হচ্ছে, গান হচ্ছে, গান আমি আর দিইনি, আর সব মিউট করে আমি নিজের ভয়েসই দিচ্ছি।
আর দেখো মেয়েটার উপরে ঘাড়ের উপরে উঠে তারপর দাঁড়ালো। আর আমি যেই জায়গায় বসেছি না, এই জায়গায় একটা মানে পা কাটার জন্য ভালো করে আমি দেখতেই পাচ্ছি না। আর আমার ছেলের হচ্ছে কোমর ব্যথা হয়ে গেছে বসতে বসতে। আর আমরা তো অনেক উঁচুতে বসেছি। আর মানে ও আবার নামলো, বলছে মা, ও আবার দেখো কোমরে হাত দিচ্ছে, ব্যথা করছে দেখে। আর বলছে মা আমি একটু হাঁটি, আমি বলছি হাঁট। আর এই দাদাভাইটা দেখো জলগুলো খাবে সব একসাথে খেয়ে তারপরে জলটা বার করবে, লাস্টে একটা মাছ বার করবে মুখের থেকে। আর এই দেখো জলটা বার করছে, এটা ম্যাজিকের মতো আর কি। সরো আসো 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 যা ঘুমাবো। আর দেখো এই দেখো আরেকবার খাচ্ছে। এ দেখো মুখে থেকে বার করছে, আবার একটা মাছও বার করবে। আর এটা কালারিং জল, কালারিং দিয়েছিল গ্লাসে, কালারিংটা খেয়ে আবার কালারিং বার করলো। আর একটা কালারিং আছে, ওটাও বার করবে। আর এখানে দেখো আরেকটা ভাই চলে এসছে, এটার উপর ব্যালেন্স করে তারপরে মানে খেলা দেখাবে। আর এই উপরটায় উঠবে, উঠে তারপর খেলা দেখাবে।
আর এখানে দেখো এই বোনটা চলে এসছে, এটা হচ্ছে দেখো মুখে দিচ্ছে আর আগুন বেরোচ্ছে। আর এরা হচ্ছে মুখে মুখোশ পরে তারপরে খেলা দেখাবে, মানে মুখটা দেখা যাচ্ছে না। আর একজন আরেকজনের দেখো কোথায় উঠে ঝুলছে। আর এই বোনটা দেখো চলে এসছে একটা দড়ির মধ্যে, মানে পায়ের মধ্যে বেঁধে তারপরে ঝুলছে। আর কতটা রিস্ক নিয়ে দেখো খেলাটা, মনে হচ্ছে একটা পুতুল। আর নিচের থেকে দোলাচ্ছে এই দাদাভাইটা। আর খেলা দেখানো হয়ে গেল। এবার এরা চলে এসছে, এরা সাইকেল চালাবে।
আর দেখো বন্ধুরা, সাইকেলের মধ্যে কতভাবে খেলা দেখাচ্ছে। আর এখানে দেখো আরেকজন চলে এসছে খেলা দেখাতে সাইকেল নিয়ে। ওর আবার একটা চাকা, ও একটা চাকায় চালাচ্ছে। আর ওদের খেলা দেখানো হয়ে গেল। এবার এরা তিনজন দেখাবে এক চাকা করে। আর এখানে দেখো দুইজনকে ওরা মানে উপর থেকে ঝুলতে ঝুলতে নামলো। অনেক রিস্ক এগুলো করা। দেখো পুতুলের মতো ঘোরাচ্ছে। আর এটা কিন্তু মুখের মধ্যে লাগানো ছিল দড়িটা।
আর বন্ধুরা, খেলা সব শেষ হয়ে গেল, তোমাদের সাথে যতটা পারলাম আমি শেয়ার করলাম। আর কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি তো ছোটোবেলায় দেখেছি আমার বাবা মায়ের সাথে, তখন অনেক পশু পাখি আনতো, এখন আর সেটা দেখা যায় না। আর দেখো আমরা কোথায় বসেছি একটু শেয়ার করে দিলাম। আর একদম লাস্ট দিনই গিয়েছিলাম আমরা, মানে যাওয়ার কথাই ছিল না, এত বৃষ্টি হচ্ছিলো, কিন্তু যেদিন গিয়েছি সেদিন বৃষ্টি ছিল না, আর নাহলে পেছন দিয়ে জল পড়তো। তারপরে তোমার আমরা স্কুল থেকে পাস পেয়েছিলাম, ওই ওটা নিয়ে গিয়েছি। আর আমাদের টিকিটের দামটা একটু কম নিয়েছে। আর তোমার হচ্ছে ছোটোবেলা বাবা মায়ের সাথে আমি সার্কাস দেখেছি অনেকবার, কিন্তু তখন একটা অন্য প্রচুর ভিড় হতো তখন, সেই তুলনায় এখন ভিড় হয় না, অনেক কম। যাই হোক, খুব ভালো লেগেছে। আর আমার ছেলে দেখো এই আঙ্কেলটার সাথে, মানে দাদাভাইটার সাথে হ্যান্ডশেক করছে, সবাই করছে। আর দাদাভাই জিজ্ঞাসা করছে বাড়ি কোথায়, কী নাম, তা আমি বলছি যা তাহলে তুইও একটু হ্যান্ডশেক করে নে। আর দেখো সব বাচ্চাদের সাথে গল্প করছে, আর খুব ভালো লাগলো। আর সবাই খুব ভালো এখানকার। আর তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর আমি আর আমার ছেলে বাড়ি চলে আসছি, কেন ওর আবার পরীক্ষা আছে, আর যাওয়ার কোনো কথাই ছিল না যেহেতু পরীক্ষা, কিন্তু লাস্ট দিন দেখে বাধ্য হয়ে যেতে হয়েছে, নাহলে আবার কান্না করবে না নিয়ে গেলে। বাচ্চা মানুষ তো, মানে একটুখানি না ঘোরালেও মনটা ঠিক হয় না, ওর জন্য ভাবলাম চল তাহলে। তা ওর বাবা বলছে তাহলে যাও দুজনে দুটো এগরোল খেয়ে আসবো আসার সময়, কিন্তু আমি আর এগরোল খাওয়াইনি ওকে। হ্যাঁ, ওকে দুটো মানে কুরকুরের প্যাকেট নিয়ে বসেছিলাম ওখানে, ওখানেও বিক্রি হচ্ছিলো, কিন্তু ওখানে প্রচণ্ড দাম, মানে ওরাই বিক্রি করছিল, মানে যেগুলো পাঁচ দশ টাকা সেখানে তিরিশ টাকা করে। আর এই দেখো এই ভেতরের মাঠটার মধ্যে কিন্তু সার্কাস হয়েছে, এই দেখো তাঁবু টাঙানো দেখা যাচ্ছে না, ওই ত্রিপল টাঙানো ওখানে। আর আমরা রাস্তায় চলে এসেছি, এখান থেকে বাসে উঠবো, বাসে তাও কুড়ি পঁচিশ মিনিট আমাদের বাড়ি। আর দাঁড়িয়ে আছি বাসের জন্য, একটা বাস চলে গেছে বুঝতে পারিনি, দাঁড়াতে বলেছি দাঁড়ায়নি, আমাদের কথা শুনতে পাইনি হয়তো। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।